কি বানাচ্ছ মা?
দেখ কি বানাচ্ছি। তুই তো
খাবো খাবো।
হ্যাঁ খাবো খাবো, খেতে চাস না তো। এ দেখ আমি কিভাবে রেখে দিয়েছি পেঁয়াজগুলোকে, এইভাবে কেটে আর এইভাবে এক টাইট করে রেখে দিয়েছি, সকালবেলা সুবিধা হবে তোকে করে দিতে। এই যে ভাত আছে, খেতে চায় না কিছুতেই ভাত, এইভাবে বানিয়ে দেবো। হ্যাঁ, টেস্টি টেস্টি খাবার। চলো কারেন্ট এসে গেছে, তোর জলের সুইচটা মেরে দে। টেস্টি টেস্টি খাবার। ম্যাগির মশলা দিয়ে দেবো, এটা হলে তো হ্যাঁ ওটাই তো। এটাকে কি বলে জানিস বলো?
কি বল?
ভাত ভাজা। এটাকে বলে ভাত ভাজা। চল রান্নাটা হয়ে যাক, তারপরে করছি। এটা এটা এর মতো লাগবে সব দিয়ে, কি বলে ভাত ভাজা, এটা ফ্রাইড রাইসের মতো লাগবে, ডিম দেওয়া থাকবে, ম্যাগির মশলা দেওয়া থাকবে। ম্যাগির মশলা দেওয়া থাকলে তো তোর আর কোনো প্রশ্নই ওঠে না বল।
হুম।
খুব সুন্দর খাবার হবে। কিরে গন্ধে গরম করছিস নাকি?
না, ঠান্ডা লাগবে।
ঠান্ডা লাগছে? সেই বলছি বল বলু, তখন খালি বলছিলাম যে এই ঠান্ডাটায় আম্মাকে কি করে রাখবো, হ্যাঁ তাই ভাবছিলাম, আর ভগবানও শুনে নিল যে তোরা চিন্তা করছিলিস ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে, নে আমার কাছেই নিয়ে নিচ্ছি, আর তোদের চিন্তা করতে হবে না। বল।
হুম।
ডিমটাকে বেশ করে ঘেঁটে দিয়ে দিলেই সুন্দর হয়ে যাবে। হ্যাঁ ভালো লাগছে।
একটু নাড়াচাড়া করে ম্যাগির মশলাটা দিয়ে দিতে হবে। এই যা, খুন্তিটাই পড়ে গেল রে। করে নিলেই হয়ে যাবে। বলো, খালি পেটে খেও না বাবা। এইবার নাড়াচাড়া করে ভাতগুলো দিয়ে দিতে হবে। এই যে কমপ্লিট হয়ে গেছে। ছেলে স্নান করতে চলে গেছে, আসুক তারপর ওকে দেবো খাবারটা।